নামের শুরুতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যুক্ত করলে সেটা কোনো বরকতময় হবে অথবা সেটা কোনো সুন্নাহসম্মত হবে, এরকম কোনো কথা নাই।
তাই তো বলি আহমদুল্লাহ সাহেব, মদিনা ইউনিভার্সিটিতে পড়েছ, কিন্তু মদিনাওয়ালা নবীকে তুমি এখনো চিনতে পারো নাই। নামের আগে মুহাম্মদ লেখা, এই কথা বললে তোমার চেহারা কেন কালো হবে, তোমার ব্রেন কেন ব্যথা হবে, তোমার হার্টবিট কেন দুপদুপ করবে? নামের আগে মুহাম্মদ ব্যবহার করার জবাবে তুমি কি বলবা? যদি আমি হাদিস মোবারকা উল্লেখ করি, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন দুইজন বান্দাকে আল্লাহর আদালতে হাজির করা হবে। আমার আল্লাহ বলবে, এই ফেরেশতারা, এদেরকে ডাইরেক্ট জান্নাতে ঢুকিয়ে দাও। বান্দারা বলবে, আল্লাহ বুঝতে পারলাম না, আমল নামা এতটা কাবিল, এতটা স্মার্ট নয় যে সেকেন্ডে আমরা চোখের পলকে জান্নাতে যাব। আল্লাহ ডাইরেক্ট জান্নাতে দেওয়ার কারণ কি? আমার আল্লাহ মুসকে মুসকে হেসে বলে, ফা ইন্নী আলাইতু আলা নাফসি আল্লা ইয়াদখুলা নারা ইসমিহি আহমদ ওয়া মুহাম্মদ। আমি শপথ করেছি, আমি ওয়াদা করেছি, আমি কসম করেছি, দুইজন ব্যক্তিকে আমি জাহান্নামে ঢুকতে দিব না, প্রবেশ করতে দিব না, জাহান্নামের আঁচ তাদের গায়ে লাগতে দিব না, যাদের নাম হবে আহমদ এবং মুহাম্মদ। জোরে বলে সুবহানাল্লাহ। তো আমাদের নাম তো জাব্বার, করিম, রহিম। আমরা আগে মুহাম্মদ লাগাই, কারণ জাব্বার হচ্ছে আল্লাহর নাম, রহমান আল্লাহর নাম, রহিম আল্লাহর নাম। তো বন্ধুর নাম যদি আমরা না লাগাই তাহলে কেমনটা জানি লাগে। এই জন্য আমরা মোহাম্মদ করিম, মোহাম্মদ জাব্বার, মোহাম্মদ রহিম। আল্লাহ যেখানে বন্ধু সেইখানে, আল্লাহ যেখানে মোহাম্মদ সেইখানে। তুমি মনে করেছ আমার রসুলের বিরুদ্ধে কথা বলে প্রশংসা কমিয়ে ফেলবা? কসম খোদার, মুহাম্মদ শব্দের অর্থই হচ্ছে অধিক প্রশংসিত, মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে অধিক প্রশংসিত। আরে আমার নবীর প্রশংসা কমানোর জন্য আমরা যখন মাঝে মাঝে চুমা খাই, তোমরা আমাদের বিরুদ্ধে আচরণ করো। আমার আল্লাহ বলে, বিরুদ্ধে আচরণ করে লাভ নাই। যারা চুমু খাওয়ার বিরুদ্ধে আচরণ করে, আমি আল্লাহ তাদেরকে রসুলের নাম বলার সাথে সাথে চুমু খাই রে। আল্লাহ কেমন ভাবে? আমার আল্লাহ বলে, একবার তুমি মুহাম্মদ পড়ে দেখো, মুহাম্মদ বলার সাথে সাথে দুই ঠোঁটের মধ্যখানে একটা চুমা হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। তুমি যতই বিরোধিতা করবে রসুলের শান কমাতে পারবে না। কি জবাব দিবে তুমি যে নামের পূর্বে মোহাম্মদ লেখা যাবে না? আদম সফিউল্লাহ 1000 বৎসর পরে যখন মৃত্যু শয্যা, সন্তান শীষকে ডান পাশে বলে বলল, সন্তান আমি যখন মৃত্যুবরণ করব পরে তুমি নবী হবে, নবুয়তের মুকুট তোমার মাথার মধ্যে যাবে। সন্তান একটা কথা মনে রাখবা, তুমি নবী হবার পরে যতবার তুমি আল্লাহ জিকির করবা ততবার নবী মুহাম্মদের নাম নিবা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিবা। শীষ আলাইহিস সালাম বলে, বাবা বুঝতে পারলাম না, আল্লাহর নামের সাথে নবী মুহাম্মদের নাম কেন নিব? হযরত আদম সফিউল্লাহ মুস্কি হেসে বলো, ওয়াল্লাহি আল্লাহর কসম, ফালাম আরা ফিল জান্নাতি নুহুরিল হুরিল আইনি ইসমা মুহাম্মাদিন মাকতুবান আলাই। আল্লাহর কসম, আল্লাহ আমাকে সৃষ্টি করার পরে জান্নাতে রেখেছে, আমি জান্নাতের প্রত্যেকটা দরজা, প্রত্যেকটা কামরা, প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছের পাতায় পাতায়, প্রত্যেকটা হুর গিলমানদার চোখের মণি, প্রত্যেকটা ফেরেশতার চোখের মণির দিকে তাকিয়েছিলাম। আল্লাহর কসম, জান্নাতে এমন একটা জায়গা, এমন একটা গাছ, এমন একটা ঘর, এমন একটা বাড়ি, এমন একটা হুর গিলমান, এমন একটা ফেরেশতা আমি দেখি নাই যেইখানে রাসূলুল্লাহর মুহাম্মদের নাম লেখা ছিল না। জোরে বলি সুবহানাল্লাহ। আমি যেই দিকে তাকিয়েছি ওই দিকে মুহাম্মদ, মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য যতবার আল্লাহর নাম নিবা ততবার নবী মুহাম্মদের নাম লেখে। এই জন্য বলি, শায়েখ আহমদুল্লাহ সাহেব, করজোড়ে প্রার্থনা করব, আপনার সাথে আমার জায়গা সম্পত্তির লেনদেন, কোনো ব্যবসায়িক পয়েন্টে কোনো দ্বন্দ্ব সংঘাত নেই। আপনারা যখন রসুলের বিরুদ্ধে কথা বলবেন তখন আপনাদের বিরুদ্ধে আমরা উঠে পড়ে লাগবো। কারণ আমার মাকে গালি দিলে আমি সহ্য করতে পারি না, আমার বাবাকে গালি দিলে আমি তার বিরুদ্ধে ঘুষি, তার বিরুদ্ধে অ্যাটাক, 147 অস্ত্র ব্যবহার করি। তো আমার মা থেকেও যিনি আমার কাছে বেশি প্রিয়, ওই রসুলের বিরুদ্ধে কথা বললে তো আমরা নিজেকে গর্জে উঠবই, আমাদের রক্তে টকবক করে আগুন ধরবে। এই জন্য বলি, মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়া করলে হয় না, আপনাকে নবী প্রেম শিখতে হবে। অষ্টম পাশ করা কাজী নজরুল ইসলাম থেকে তিনি বলেছেন, মোহাম্মদের নাম জপেছি রে বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠেরও গান এতই মধুর লাগে। অষ্টম পাশ করা কাজী নজরুল বলেছিল, আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার নবী মুহাম্মদ যাহার নূরে জগৎময়। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ।